আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল দেশের প্রথম সাবমেরিন বা ডুবোজাহাজ জয়যাত্রা এবং নবযাত্রা। দুপুরে চট্টগ্রামের পতেঙ্গায় সাবমেরিন দুটির কমিশন দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সেখানে প্রধানমন্ত্রী বলেন, কেউ দেশের শান্তিতে আঘাত হানলে সমুচিত জবাব দেয়া হবে। এজন্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় নৌবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। বলেন, মেধা এবং প্রশিক্ষণের আলোকে সাবমেরিন ব্যবহার করতে হবে।
সাবমেরিন বা ডুবোজাহাজ এতদিন ছিল বিশ্বের মাত্র চল্লিশটি দেশের কাছে। এ তালিকায় এবার নাম লেখালো লাল সবুজের পতাকার ধারক বাংলাদেশ। তাই তো উদ্বোধনের পর সাবমেরিনে উঠল বাঙালির গর্বের প্রতীক জাতীয় পতাকা। রঙের ঝলকানির সাথে হাজারো বেলুনের ওড়াউড়িতে ঐতিহাসিক মুহূর্তটির সাক্ষী হল গোটা জাতি। হাতের ছাপে ছিয়াত্তর মিটার লম্বা আর সাত দশমিক ছয় মিটার চওড়া ডুবোজাহাজ বানৌজা নবযাত্রা ও জয়যাত্রার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই মাসেই মহান স্বাধীনতার এই মাসে আমরা
পরে প্রধানমন্ত্রী বলেন, এখন থেকে বাংলাদেশও সাবমেরিন যুগের গর্বিত অংশীদার। মেধা ও প্রশিক্ষণের আলোকে সমুদ্রের তলদেশের এ যান পরিচালনায় নৌসেনাদের প্রতি আহ্বান জানান তিনি।
যারা আছে এখানে অত্যন্ত আনন্দিত। সাবমেরিন পরিচালনার কাজটি যেমন ঝুঁকিপূর্ণ, আবার তেমনি গর্বেরও বিষয়। আপনাদের প্রশিক্ষণ ও উদ্যোগ এই কঠিন কাজটিকে আরো সহজ করবে এবং আপনারা দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই
প্রধানমন্ত্রী হুঁশিয়ার করেন, বাংলাদেশের মাটি ব্যবহার করে কাউকে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে দেয়া হবে না।
প্রিয় সাবমেরিন নবগঠিত সাবমেরিন অঙ্কের একটি স্বয়ংসম্পূর্ণ শাখা হিসেবে মহান স্বাধীনতা যুদ্ধে অপারেশন আমাদের ভূখণ্ড ব্যবহার করে আমাদের প্রতিবেশী দেশের সাথে অথবা দেশের ভিতরে কেউ যেন কোনো ধরনের অশান্তি সৃষ্টি না করতে পারে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে না পারে, তার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের ভূখণ্ড আমরা কাউকে এ ধরনের অন্যায় কাজ ব্যবহার করতে দেব না।
এজন্য ঘোষণা দেন বাজেটে বরাদ্দ বাড়িয়ে আগামীতে নৌবাহিনীকে আরও আধুনিক বাহিনী হিসেবে গড়ে তোলার।
একদম
দেশের শান্তিতে কেউ আঘাত হানলে তার সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
তাদের সফল অপারেশনের পরে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা কারোর সাথে কখনো কোনো যুদ্ধে লিপ্ত হতে চাই না, কিন্তু যদি কেউ আমাদের আক্রমণ করে তাহলে আমরা যেন তার সমুচিত জবাব দিতে পারি, সেই প্রস্তুতি আমাদের সব সময় থাকবে।
এর আগে চট্টগ্রাম নৌজেটিতে পৌঁছলে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান নৌবাহিনী প্রধান সহ উচ্চপদস্থ কর্মকর্তারা।
আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমরা আমাদের চাই।
এ সময় তাকে গার্ড অব অনার দেয় বাহিনীর সুসজ্জিত একটি দল।
মহান স্বাধীনতা যুদ্ধে operation jackpot পরিচালনার কেন্দ্র।
Hasan Shubhro, channel twenty four.